আজকে আমি অফিসিয়ালি মানে হোম মেকারের দায়িত্ব পালন করছি। হিমু ফার্স্ট জবে গেছে আজকে, মানে এর আগেও জবে গিয়েছিল, বাট ওটা কম সময়ের জন্য ছিল। আজকে ছিল ওর, এইটা ওর, আজকে সে একদম সকালে চলে গেছে, যে কারণে পুরো হোম মেকারের দায়িত্বটা কিন্তু আমি পালন করেছি। আহিয়াতকে রেডি করে দেয়া, আহিয়াতকে সকালে একটু খাইয়ে দেয়া, যদিও সে খেতে চায় না, তাকে স্কুলে দিয়ে আসা, বাসা ক্লিন করা, প্লাস কাচ্চি মাছ রান্না করেছি আজকে। জানি না কেমন হয়েছে, হোপফুলি ভালোই হবে, কারণ আমি টেস্ট করার সময় পাইনি। এখন আবার আহিয়াতকে আমি ডে কেয়ার থেকে আনতে যাচ্ছি। হিমু অলরেডি চলে আসছে বাসায়। আমি আহিয়াতকে আজকে একটু আর্লি পিক করতে যাচ্ছি। এখন বাজে সাড়ে চারটা, কারণ হচ্ছে আহিয়াতের স্কুলে একটা প্রোগ্রাম আছে আজকে, এবং এই প্রোগ্রামের জন্য আমাদেরকে টিকিটও পাঠিয়ে দিয়েছে স্কুল থেকে। আমি রেজিস্ট্রেশন করেছিলাম ইভেন্টটার জন্য। এটা হচ্ছে স্প্রিং নাইট বলে ওরা, অ্যাকচুয়ালি স্প্রিং নাইট ইভেন্টস, যেখানে বিভিন্ন ধরনের আর্ট, ক্রাফট এবং বাচ্চারা কী কী কাজ করেছে পুরো সপ্তাহ জুড়ে কিংবা পুরো মাস জুড়ে সেটার একটা প্রদর্শনী থাকবে। সে সব প্যারেন্টসরাও সেখানে ইনভাইটেড এবং স্টুডেন্টরাও তো থাকবেই। সব মিলিয়ে পুরো স্কুলের সবাই থাকবে। এই জন্য তারা টাইমটা স্লট ভাগ করে ভাগ করে দিয়েছে। আমাদের টাইম স্লট হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশ। তো যেহেতু এখন চারটা চল্লিশ বাজে, আমি আহিয়াতকে কুইক পিক করে এখান থেকে দশ মিনিট লাগে আহিয়াতের ডে কেয়ারে হেঁটে যেতে। তো ওখানে আহিয়াতকে পিক করে বাসায় এসে ফ্রেশ হয়ে আমরা, আমি ফ্রেশ, আমি রান্না বান্না করে গোসল টোসল করে আমি আমি রেডি আর কি যাওয়ার জন্য। আহিয়াতকে বাসায় নিয়ে এসে ওকে যদি একটু খাওয়ানো দরকার পড়ে তাহলে ওকে একটু খাইয়ে নিয়ে একটু ফ্রেশ করে নিয়ে আমি, হিমু এবং আহিয়াত আহিয়াতের স্কুলে যাব পাঁচটা পঁয়তাল্লিশে। আজকে এই স্প্রিং নাইট ইভেন্টসের পর আহিয়াতের স্কুল টানা কয়দিন বন্ধ থাকবে? সতেরো থেকে একুশ, সতেরো আঠারো উনিশ বিশ একুশ, টানা পাঁচ দিন বন্ধ থাকবে। এতে মাঝে মধ্যেই বিভিন্ন ধরনের বন্ধ থাকে, বিশেষ করে পিডি ডেটা খুবই থাকে। পিডি হচ্ছে প্রফেশনাল ডেভেলপমেন্ট ডে, এটা প্রায় প্রতি মাসেই একবার করে থাকে আর কি, যেটা হচ্ছে উইকেন্ডের সাথে অ্যাড হয়ে যায়, যে কারণে তিন দিন চার দিন এমনিতেই মাসে বন্ধ পাওয়া যায় এক্সট্রা। মাঝে মধ্যে এটা দুই দুইবারও পরে অন্যান্য ইভেন্টসের সাথে যোগ হয়ে যায় উইকেন্ডটা। সো সেক্ষেত্রে ঝামেলা যেটা, সেটা হচ্ছে যে গভর্নমেন্ট হলিডে হলিডে থাকলে সেক্ষেত্রে আবার চাইল্ড কেয়ারও বাচ্চাকে রাখা যাবে না। কিন্তু গভর্নমেন্ট হলিডেতে অনেকেই জবের অ্যাভেলেবিলিটি দিয়ে থাকেন, যে কারণে প্যারেন্টসের মধ্যে যে কোনো একজনকে গভর্নমেন্ট হলিডেতে বাসায় থাকতে হবে বাচ্চাকে দেখাশোনা করার জন্য। আজকের ওয়েদারটা চমৎকার, শুভ্র সাদা মেঘের রাশি আকাশে, নীল আকাশ, স্পষ্ট, কোনো ধরনের মানে বৃষ্টি কিংবা মেঘলা এরকম কোনো কিছু না, চমৎকার একটা দিন। ম্যাকডোনাল্ডস, পুরো কানাডা জুড়ে ম্যাকডোনাল্ডসের এমন ব্রাঞ্চ ছড়িয়ে ছিটিয়ে আছে। রাস্তার ওই পাশের বাসাটা আমার খুবই ভালো লাগে দেখতে, চমৎকার ডিজাইনটা, চমৎকার, সামনে গাছ আছে, সব মিলিয়ে চমৎকার একটা ডিজাইন। অফিস টাইম শেষ, তাই রাস্তায় এখন গাড়ির চাপ বাড়ছে, দেখতেই পাচ্ছেন অনেক দূর থেকে গাড়ির লাইন। তবে এদের ঘন্টার পর ঘন্টা জ্যামে ওয়েট করে বসে থাকতে হয় না। সিগন্যাল বড় জোর এক থেকে দুই মিনিট, তারপর আবার তারা চলে যাবে। সব কিছু নিয়মের মধ্য দিয়ে চলছে। যারা বাংলাদেশে নিয়মতান্ত্রিক জীবন জীবনে ইউজ টু না, লাইফস্টাইলটা যাদের নিয়মতান্ত্রিক না, রুটিন মেনটেন না, তারা কানাডা আসলে অটোমেটিক্যালি এটা নিয়মতান্ত্রিক হয়ে যাবে। ডিসিপ্লিনড এখানে হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। বাচ্চারা সাড়ে আটটার মধ্যে ঘুমোতে যাবে, নয়টার মধ্যে ঘুমোতে যাবে, সকাল সাতটায় ঘুম থেকে উঠবে, তারপর সারাদিন তাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস থাকবে এবং রুলসগুলো এভাবেই সেট করা। আমি আহিয়াতের একটা ফ্রেন্ডকে বলতে শুনেছি যে গতকাল রাতে আমার এক ঘন্টা ঘুমাতে দেরি হয়েছে, তাই পরের দিন তার মেজাজ খিটমিটে। আর আমাদের বাচ্চা, বিশেষ করে আহিয়াত, সে তো নয়টার সময় যদি শুয়ে দেওয়া হয় সে ঘুমাতে ঘুমাতে বারোটা বাজিয়ে ফেলে, আর সকালে ঘুম থেকে উঠতে চায় না। এই হচ্ছে ডিফারেন্স। আশা করি ও হচ্ছে ইউজ টু হয়ে যাবে এই রুটিনের মধ্যে। বাচ্চারা এমনিতে টায়ার্ড হয়ে যাবে। যেমন সকাল সাতটায় যদি একটা বাচ্চা উঠে স্কুলে যায়, স্কুল থেকে এসে আবার ডে কেয়ারে যায়, ডে কেয়ারে সারাদিন অনেক অ্যাক্টিভিটিসের পর যখন সে বাসায় ফিরে সে খুবই টায়ার্ড থাকে। সো রাতের খাবারটা তখনই খেয়ে বাচ্চারা নর্মালি ঘুমিয়ে যায়। সো আমি আহিয়াতে ডে কেয়ারে চলে আসছি, কলিং বেল দিলাম, এখন খুলে দেবে কেউ একজন। Let's go mummy. আহিয়াতকে আমরা নিয়েছি, এখন আমরা বের হয়ে যাব। Mummy, how was your day? কেমন ছিল তোমার আজকে ডে?
Really good.
Really good.
That that was so bad.
তুমি আজকে তুমি আজকে ভেজিটেবল স্যুপ খেয়েছো, I am so happy for that. Okay, এদিকে আসো আম্মু, এদিক দিয়ে যাবো আমরা, this way. দৌড়াচ্ছে।
ওকে আহিয়াত, আমরা এখন হচ্ছে একটা প্লে করব। সে প্লেটা কি?
Green, green light আর red light.
green light বললে, Green light হলে আমরা হাঁটবো, আর যখন আহিয়া
গ্রিন লাইট হলে রান, আর রেড লাইট হলে স্টপ, আর ইয়েলো লাইট হলে স্লো।
ইয়েস, গ্রিন লাইট হলে রান, রেড লাইট হলে স্টপ, আর ইয়েলো লাইট হলে স্লো করতে হবে। ওকে আহিয়াত, এখন তুমি green বলো।
আচ্ছা বাবা, now I, I will say green light. Okay, green light,
Okay, let's run.
red light.
Stop.
Baba, you didn't doesn't listen, so then you have to go do five times. When you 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 forgot my word, okay?
Okay
You forgot my word. You have to do five times for that, okay?
okay okay,
Yellow light, red light, green light.
slowly.
You, you bumped something or oh, yes, huh?
আস আসো আসো, play
Green light, Baba, green light.
Green light তো আমরা যাচ্ছি, no problem.
Baba, run, run. That means run.
Run করতে হবে। Okay, let's go.
Red light. Yellow light. Green light.
আর শোনো, আমি আমি তোমাকে বলি, প্রথমে হচ্ছে তুমি গ্রিন লাইট বললো না, গ্রিন লাইটের পরে তোমার ইয়েলো লাইট আসবে, not red light.
Hmm?
আগে তো ইয়েলো লাইট বলে তোমাকে হচ্ছে কেয়ারফুল করে দেওয়া হয় যে এক প্রথমে হচ্ছে গ্রিন, তারপর ইয়েলো, তারপর রেড।
আচ্ছা, green. আচ্ছা, তারপর red.
হ্যাঁ,
Okay, ready? Green light. বাবা, light, light বল কেন?
ইয়ে
Red light.
stop. But you are walking, you are disqualified.
বাবা, না, আমি তো টেলার বাবা।
তুমি teller, only I am the participant.
হ্যাঁ। Yeah, Baba, you you're the do the people and I am the police.
হুম, একজন একজন কেউ খেলে, দুই তিনজন তো লাগবে। তুমি তুমি কবে পুলিশ হয়েছো mummy?
হ্যাঁ, একজন ছেলেটা। I don't want to be a police, but I'm
Green light, yellow light, red light, <laughs> again again green light, yellow light, red light.
আমি
Good job. হুম, আবার যাও। Green light, yellow light, red light, stop. এই তো আহিয়া তো ট্রাফিক রুলস শিখে গেছে।
তাহলে কি বাবা?
গ্রিন লাইট, এদিকে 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 এদিকে, হ্যাঁ, yellow light, red light, <laughs> Good job. Spring art নাইটে যাওয়ার জন্য আমরা প্রিপারেশন নেব। ইন the mean time আমি কিভাবে আজকে রান্না করেছি সেটা দেখাবো। তেল গরম করে নেওয়ার পর এখানে আমি আস্ত জিরা নিয়েছি এবং কিছুক্ষণ পর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়েচেড়ে নরম হয়ে যাওয়ার পর আমি এখানে বিভিন্ন ধরনের মশলা অ্যাড করব, সেগুলো আমি বলে দিচ্ছি। আমি প্রথমে দিয়ে নিয়েছি আদা রসুন বাটা, এরপর দিয়েছি টমেটো, লবণ দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এগুলো দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি।
হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া,
এর কিছুক্ষণ পর আমি কুচি করে কাটা আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি এবং এটা এই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
কুচি করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি এখানে।
এরপর এখানে পানি অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করেছি। একটু পর ঢাকনা তুলে আমি কাচকি মাছগুলো এখানে দিয়ে দিয়েছি এবং এগুলো খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা করে বিছিয়ে দিয়েছি জাস্ট উপরে। আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ রান্না করার পর আমি এখানে কাঁচামরিচ, শুকনো মরিচ, ধনিয়া পাতা এবং স্বাদ মশলা যোগ করেছি। ফার্স্ট টাইম রান্না করছি তাই ভুল হতেই পারে, বাট আমি ট্রাই করেছি যতটা পারফেক্টলি করা যায়।
আমি আবার একটু মিক্স করে নেব স্বাদ মশলা যেহেতু দিলাম।
সব কিছু আলতো করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিতে হবে, দশ মিনিটের মতো লো হিটে রেখে দিতে হবে। তারপরে রান্না শেষ।
এই যে আমরা এখন যাচ্ছি। আইয়া তো অনেক টায়ার্ড, খালি বলছে যে ঘুম আসতেছে ঘুম আসতেছে, কোলে নিয়ে যাচ্ছি। পাঁচটা পঁয়তাল্লিশে, আমাদের মনে হয় পাঁচ মিনিট লেট হয়ে যাবে। মা মেয়ের রেডি হতে সময় লেগেছে। Let's go.
To university.
আমরা স্প্রিং আর্ট নাইটে চলে আসছি। এখানে বিভিন্ন ধরনের ইভেন্ট আছে। তো এই ইভেন্টের বিস্তারিত নিয়ে আমাদের একটা ভিডিও অলরেডি আপলোড হয়েছে, আপনারা যারা দেখেননি তারা কিন্তু আমাদের চ্যানেলে এই ভিডিওটা দেখে নিতে পারেন। আমাদের ফেসবুক পেজেও এই ভিডিও আপলোড করা আছে। অনেক মজা করেছে আহিয়াত এবং আমরা সবাই খুবই এনজয় করেছি। সবাই ভালো থাকবেন।